আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে শুক্রবার, চিন্তা করলাম যে একটা স্পেশাল রান্না প্রেজেন্ট করে দিই, আমরা খাই আর আপনারা দেখেন। তো আজকে যে বিষয়টা করতেছি সেটা হলো লেয়ার ভাত, লেয়ার চিকেন ভাত, এটাকে বলে লেয়ার চিকেন ভাত। তো তার জন্য আমি কি কি করেছি আপনাদেরকে এক এক করে দেখাই। এখানে আমি কিছু পেঁয়াজ পেস্তা করে নিচ্ছি। পেঁয়াজটাকে লালচে করে আমি এটাকে রেখে দিব আপনার ভাতের উপরে দেওয়ার জন্য। এটা হলো ফার্স্ট কাজ। সেকেন্ড হলো আমি এই যে এখানে চিকেন, চিকেনটাকে দই দিয়ে ম্যারিনেট করে রেখে তারপর এটাকে আমি ভুনা করে নিচ্ছি, ঠিক আছে। চিকেনটা একটু ছোট ছোট করে নিয়েছি, কারণ হলো চিকেনটা ছোট ছোট হলে ওগুলা তো ওই যে কি বলে ফার্ম, মানে ব্রয়লার মুরগি, যার কারণে এটা ছোট ছোট করলে আপনার মানে সুন্দর হয় আর কি। তো এখন যেটা করবো সেটা হলো পেঁয়াজটা একটু লালচে বেশি হয়ে গেছে, নো প্রবলেম, তেলের মধ্যে ছিল। তো এখন এখানে আমি ভাত করে রেখেছি, এই যে ভাত, এটা হলো আপনার আমি হালকা মশলা দিয়ে ভাতটা করেছি। তো এখানে প্রথমে ভাতটাকে আমি এখানে নামিয়ে নিচ্ছি, ঠিক আছে। লেয়ার করার জন্য ভাতটাকে আমি এখানে নামিয়ে নিচ্ছি। এইভাবে করে নামিয়ে আমি লেয়ার করবো আর কি। তো এখানে আমি মশলা টশলা মানে আপনার ই দেই না আর কি, কালারিং মশলা যেগুলো ওগুলো দিইনি, জাস্ট ইয়ের মশলা দিছি, এই যে জিরা, আদা রসুন আর হলো হালকা বিরিয়ানির মশলা দিছি। তো এই হলো আমাদের ফার্স্ট, মানে এখানে তিন চারটা লেয়ার করতে পারবেন আপনারা চাইলে। আমি দুইটা লেয়ারই করি, নাহলে একটা লেয়ার ভালো হবে না। দুইটা লেয়ার করবো, যার কারণে মোটামুটি ভালো কিছু রাইস আমি উঠিয়ে নিচ্ছি এখান থেকে। তো আমাদের এটা কিন্তু রেডি হয়ে গেছে চিকেনটা। তো এখন চিকেনটা আমরা এখানে লেয়ার করে দিব। তো এই যে চিকেনটা দেখো কেমন হয়েছে, জোস একটা কালার হয়েছে। এখানে কিন্তু আমি কোনো আপনার এই জাস্ট হালকা করে একটু মশলা দিছি আর কি। তো এখানে এভাবে করে এটাকে দিয়ে দিচ্ছি। দুইটা লেয়ার করব, তাই আমি প্রথমে এক লেয়ার দিয়ে তারপরে আরেকটা লেয়ার দিব।
তো এইভাবে করে পুরো জায়গাটার মধ্যে মিলিয়ে দিব যেন সব জায়গার মধ্যে পায়। তো এইভাবে করে দিয়ে দিলাম। এখন আমি এখানে ভাত দিয়ে দিব। আবার ভাতটা আপনারা চাইলে আর একটু কম ফুটিয়েও রাখতে পারেন। এইভাবে দেওয়ার পর একটা দম দেওয়ার জন্য হালকা কম ফুটিয়ে রাখতে পারেন। তো এটা হলো আমাদের ভাতের চাউল আর কি, এটা হালকা একটু কম ফুটিয়েও রাখতে পারেন। কম ফুটিয়ে রাখলে আপনারা পরবর্তীতে একটা দম দেওয়ার জন্য মানে পারফেক্ট হয় আর কি। হয়ে গেছে, এখন আমরা বাকিটা দিয়ে দিব। তো এখানে আমি একটা চিকেন দিয়ে করছি, আপনারা চাইলে একটু বেশি দিয়েও করতে পারেন। আল্লাহ, হয়ে গেছে মোটামুটি আমাদের। এখন বাস রাইসটা দিয়ে দিই, বাকি রাইসটা বাকি রাইসটা দেওয়ার পর আমরা পেঁয়াজের যেই পেঁয়াজ ভাজাটা সেটা দিব। এটা যখন খাবো তখন দেখবেন কেমন হয়, কেমন দেখা যায়। আজকেও মাথা ঘুরে গেল। এই হলো আমাদের পেঁয়াজটা, এখন আমরা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। নামাজ পড়ে চলে আসলাম। কেমন হয়েছে? হ্যাঁ, ইয়া লোকমান
হ্যাঁ।
চলে না?
হুম।